আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে প্রথমে ফেসবুক থেকে শুরু করলাম। আসলে এই যে একটা বিষয়গুলা যে মনিটাইজেশন, অনেকে কন্টেন্ট তৈরি করে মনিটাইজেশন পাচ্ছেন, অনেকে কন্টেন্ট না দিয়েও মনিটাইজেশন পাচ্ছেন। তা এই যে বিষয়টা আমি একটু যদি দেখাই আপনাদের, আসলে সবকিছুর মূলেই কিন্তু কর্ম করতে হবে, খাটনি করতে হবে। আমার এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছে কালকে। তা এই যে একটা চ্যানেল মনিটাইজেশন পেলাম, এরপরে যদি আমি আর একটাতে যাই, সেটাতে যদি আমি প্রোফাইলে ঢুকি, এখানেও যদি মনিটাইজেশনে যাই তাহলে দেখতে পারবেন যে এখানেও মনিটাইজেশন হয়েছে কয়েকদিন আগে। তা এছাড়াও যদি আমি আরো একটা জায়গায় যেমন ইউটিউব চ্যানেলে যাই, এখানেও কিন্তু আমার ইউটিউব চ্যানেলও মনিটাইজেশন হয়েছে। এছাড়াও যদি আমি আরো আরেকটা চ্যানেলও দেখাতে চাই, সেটাও আমি দেখাতে, এই যে আমার আর একটা চ্যানেল, এটাতেও কিন্তু মনিটাইজেশন চলে আসছে। তাহলে আমি কিন্তু আমার মূল কর্ম কিন্তু আমি ফেলে আসি নাই। এখানে নাইন নয় হাজার তিনশো পঁচাত্তর জন সাবস্ক্রাইবার। তা আমি মূল বিষয়টা থাকবে হচ্ছে আমার আজকে ইউটিউব নিয়ে এবং ফেসবুক নিয়ে, যে আসলে কীভাবে মনিটাইজেশনগুলা পেলাম। এই যে একটা বিষয়, অনেকেই তো অনেকের গল্প শোনেন, আজকে একটু শোনেন এবং দেখেন, আপনারা হয়তো এটা দেখে সফল হতে পারেন যে কিভাবে আসলে ইউটিউব ফেসবুক থেকে আমরা মনিটাইজেশনের জন্যই তো সব করা, অর্থাৎ আর মানে মূলত তো মনিটাইজেশন আমি মনে করি, মনিটাইজেশন হলেই তো আপনি আর্নিং করতে পারবেন। এই যে বিষয়টা, এইগুলার জন্যই কিন্তু আপনার চ্যানেল কিন্তু দুইটা। অনেকে আবার ভাববেন যে একটা, এটা কিন্তু এই যে এইটা একটা, আর এইটা যদি আমি যাই এটার প্রোফাইলে যদি যাই, এটা প্রোফাইল কিন্তু আলাদা, হ্যাঁ দুইটা প্রোফাইল দুই রকম। তা এই জায়গা আমি এখন আপনাদের
তো দেখতে পারলেন যে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাতে চালাম বা বোঝালাম, একটা বিষয় হচ্ছে আমি কিন্তু আমার এই কাজের পাশাপাশি চ্যানেলের সব কাজের পাশাপাশি কিন্তু নিজের একটি কর্মস্থল ঠিক রাখছি এবং পাশাপাশি আমরা কাজ চালিয়ে গেছি। শুধু এই ইউটিউব ফেসবুক নিয়ে পড়ে থাকলে হবে না, আপনাকে কন্টেন্ট দিতে হবে, গুরুত্বপূর্ণ কন্টেন্ট যেটা মানুষের উপকারে আসে, এই রিলেটেড কন্টেন্ট দিলে আপনি সাকসেস হবেন। অন্যের ভিডিও নিয়ে নিজের পোস্ট করা থেকে বিরত থাকতে হবে এবং কি সবার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আসতে হবে এবং আপনি নিজের ভিডিওতে যারা কমেন্ট করবে বা ফটোতে তাদেরও রিপ্লাই দিতে হবে। তাহলে আপনার এঙ্গেজমেন্টও বাড়বে, প্লাস আপনি যে মানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাইতে সহজ হবে। আপনি নীতিমালাগুলো মানতে হবে, ফেসবুক ইউটিউব আপনাকে কি বলে সেই নির্দেশনাগুলো জানতে হবে, আগে জেনে মানতে হবে। আমি আমার দুইটা Facebook channel monetization, YouTube channel দুইটা মনিটাইজেশন, এটা কিন্তু আমি আমার নিজের কাজের ভিডিওগুলো আস্তে আস্তে দিচ্ছি, দিতে দিতে একটা সময় দেখা যাচ্ছে আমার এই কাজের এই ভিডিওগুলো থেকে কোনো কমপ্লেন আসেনি, বা দেখা যাচ্ছে আমি অন্য ভিডিও নেই নাই, আমার নিজের ভিডিও থেকে আমি নিজে দিচ্ছি এবং ধৈর্য সহকারে বসে থাকছি। অনেকেই মনে করেন যে বিভিন্ন ভিডিও এর থেকে ওর থেকে যে এই ভিডিওটা অনেক ভাইরাল, আমি এই ভিডিওটা পোস্ট করি, ওই তাদেরই দেখা যাচ্ছে যে সমস্যা হয়েছে। এ ধরনের কাজ করা যাবে না। আপনি অন্যের ভিডিও নিয়ে আসে পোস্ট করা যাবে না, অন্যের গান ব্যবহার করা যাবে না। আপনার মধ্যে যা আছে সেটা আপনি উপস্থাপন করেন। আপনি যদি অন্যের গান অন্যের ভিডিও ব্যবহার করেন, ওই ক্ষেত্রে কপিরাইট ক্লেম আসতে পারে, আপনার প্রোফাইল ইস্যু আসতে পারে এবং কোনো অনৈতিক যেগুলা আপনার জুয়া সাইড এই ধরনের কোনো কিছু প্রমোট করা থেকে বিরত থাকবেন। এইসব রিলেটেড কাজ করলে কিন্তু আপনি চ্যানেল বা পেজ যে যেখান থেকে মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাবেন। যেহেতু আমরা পাইছি ওই ক্ষেত্রে এটা বলতেছি পারতেছি, না হলে কিন্তু বলতে পারতাম না। অনেকে কিন্তু অনেক কন্টেন্ট দিচ্ছে, অনেক ভিডিও ছাড়তেছে, অনেক ভিউ, অনেক রিলস, অনেক কিছু, তারপরেও মনিটাইজেশন পাচ্ছে না। কেন? কেননা তার ওই ভিডিওর ভিতরে অন্য ভিডিও আছে বা সে কোনো নীতিমালা মানে নাই বা অনিয়ম করছে, এই কারণে কিন্তু তাদের চ্যানেল মনিটাইজেশন আসে নাই। মনিটাইজেশনটা কিন্তু অনেকেই সোনার হরিণ বলে থাকে, তা এটা অনেকের কাছে খুবই সহজ। যেমন আমার চ্যানেল আমি একটা ভাবছি হয়তো মনিটাইজেশন পাবো না, হঠাৎ করে দেখি মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তারপরেও আমার প্রোফাইলে একবার ইস্যু আসছিল একটা জিনিস শেয়ার করার কারণে। তা এই জন্য অনেক কিছু শেয়ার করার ক্ষেত্রেও বুঝে শুনে শেয়ার করতে হবে। শুধু শেয়ার করার কারণে আমার এখানে শেয়ার না ট্যাগ দিছিল, হয়তো ট্যাগ করছিল আমার আইডিতে, আমি ওটা অ্যাকসেপ্ট করে রাখছিলাম, এই জন্য সেটা পরবর্তীতে আমার এখানে ইস্যু চলে আসছে। এই জন্য সবার ভিডিও বা যে কোনো বিষয় প্রোফাইলের সাথে অ্যাড রাখবেন না, এক্ষেত্রে নিজের আইডির ক্ষতি হবে। তা এই ছিল বিষয়টা। এছাড়া যে কোনো বিষয় জানতে আপনি কমেন্ট করতে পারেন। দেখলেন যে আসলে এগুলা কিন্তু একদিন দিনের কাজ না। আমি আমার চ্যানেল পেজ যদি দেখাতে যাই, আমার ইউটিউব চ্যানেল একটা কিন্তু সর্বপ্রথম প্রায় দুই হাজার উনিশ সালে আমি শুরু করছিলাম, অনেক দিন পর মনিটাইজেশন পাইছি। তো এরকম দীর্ঘদিন সময় দিতে হয়েছে, সময় দিয়ে কিন্তু পরে যে আমি মনিটাইজেশন বলেন বা যে যেটাই বলেন এগুলো কিন্তু আসছে, একদিনে কিন্তু চলে আসে না, দুই চার এক মাসে কাজ করে চলে আসে না। আপনি যদি সব কর্ম বাদ দিয়ে শুধু এটার পিছনে লেগে থাকেন তাহলে হবে না, আপনাকে পাশাপাশি কিছু একটা করতে হবে। এটা এটা হচ্ছে একটা পার্ট টাইমের মতো, আপনি কাজের পাশাপাশি ফাঁকে এটা রাখলেন, এটা হচ্ছে একটা আউটসোর্সের মতো রাখলেন। এটা এটার প্রতি আপনি বেশি গুরুত্ব দেবেন না, এটার প্রতি আপনি বেশি ইয়া হবেন না, এটা সাইডে রাখতে হবে, তো মূল একটা কাজ করতে হবে। যদি এটার পিছনে থাকেন তাহলে কিন্তু আসলে আপনাকে হবে না। এই হচ্ছে বিষয়। তা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, ভালো লাগলে পেজ বা যে যেখান থেকে দেখছেন লাইক।